আমি এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2003-তে কিভাবে একটা ফাইল সেভ করতে হয় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমরা কিভাবে ফাইল ওপেন করতে হয় এটা আমরা প্রথম ক্লাসে দেখিয়েছিলাম। এই মুহূর্তে আমরা একটা ফাইলের টাইপ করব, একটা লাইন টাইপ করতেছি, আপনারা দেখেন A Q U I C K T B R O W N down F O X box J U M C L jump O V E R Y T H E L S Z Y T O G dog. এই লাইনটা সম্পর্কে আমাদের সবার আইডিয়া আছে, কারণ হচ্ছে এই লাইনটা আমরা যারা কম্পিউটার টাইপিং এর কাজ শিখি আমাদের প্রত্যেকের লিখতে হয়। এই লাইনের মূল বিষয়টা হচ্ছে আপনারা একটু খেয়াল করবেন, এখানে এক থেকে মানে এ থেকে জেড পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে সবগুলো ওয়ার্ড মানে বর্ণ, সবগুলো বর্ণ এখানে আছে, ঠিক আছে। আমি প্রথমে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিলাম, কয়েকটা লাইন পেস্ট করলাম। এখন আমি এটাকে সেভ করব, কন্ট্রোল এস দিয়েও সেভ করা যায়। এই যে এটাকে বলা হচ্ছে সেভ এস ডায়লগ বক্স, একটু খেয়াল করবেন এটা হচ্ছে সেভ এস ডায়লগ বক্স। এরপরে আমরা ফাইলে গিয়ে ম্যানুয়ালি যেটা করব সেটা হচ্ছে এখানে সেভ লেখাতে ক্লিক করলে দেখেন সেভ এস ডায়লগ বক্স এটা আসছে। আবার যদি আমরা এখানে একটা ইয়ে নিই স্ট্যান্ডার্ড বার, স্ট্যান্ডার্ড বারের মধ্যে দেখেন এখানে স্ট্যান্ডার্ড বারের মধ্যে এই যে সেভ এর লোগো, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের সেম একই ফরম্যাটটা আসতেছে, মানে সেভ অ্যাজ ডায়লগ বক্সটা আসতেছে। তাহলে কয়ভাবে দেখাইলাম, মেনুতে ক্লিক করে সেভে ক্লিক করে করছি, কন্ট্রোল এস দিয়ে করছি, আবার এখান থেকেও করছি। এখন দেখেন এখানে একটা বিষয় হচ্ছে নর্মালি যদি আমরা কোনো একটা ডকুমেন্ট সেভ করি, সেভ ইন এখানে দেখাচ্ছে ডকুমেন্ট, মানে আমার ফাইলটা ডকুমেন্টে জমা হচ্ছে। আর স্পেসিফিক যদি আমি ডেস্কটপে দিতে চাই তাহলে ডেস্কটপ ক্লিক করলে ডেস্কটপে হবে। আর আমি চাচ্ছি ডেস্কটপে করব না, আমরা মাই ডকুমেন্টে করব, তাহলে মাই ডকুমেন্টে নর্মালি যেখানে যাই আমরা চাইলে আবার ডেস্কটপও করতে পারি, মাই ডকুমেন্টও করতে পারি, অথবা মাই কম্পিউটারে ক্লিক করলে আমাদের যে ড্রাইভগুলো আছে সেগুলোতেও করতে পারি। আমরা যে কোনো একটা জায়গায় ফাইলের নামটা দিব, আমি ডেস্কটপে দিচ্ছি শান্ত, আমি আমার নামটা দিলাম, এরপরে সেভে ক্লিক করলাম। তাহলে দেখেন এই ফাইলের এখানে উপরে যে বারটার নাম এটা হচ্ছে টাইটেল বার, এরপরেরটা হচ্ছে মেনু বার যেটার উপর মেনু আছে, আর এগুলো হচ্ছে টুল বার। এই টুল বারগুলো কিভাবে আনে, কখন আনতে হয়, কিভাবে আনে এবং এগুলোর কাজ কি, সেগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। ভিউ মেনুতে গেলে টুল বারগুলো নিয়ে আলোচনা করা হবে। তাহলে এই ফাইলটা আমরা টাইটেল বারে দেখতেছি, এই ফাইলটার নাম হচ্ছে শান্ত। শান্ত নামের ফাইলটা আমরা একটু আগে সেভ করছি, সেটা কোথায় সেভ করছি, ডেস্কটপে। তো যাই হোক, আমি এটাকে এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পরে দেখেন এই যে ওয়ার্ডের লোগো দেওয়া যে ফাইলটা আছে এটাকে আমরা একটু আগে সেভ করছি। সরি, আমি আরেকটা 2003-তে করাচ্ছিলাম, যেহেতু আমার এখানে 2007 আছে, এটা অটোমেটিকলি ওপেন হয়ে যাচ্ছে। আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, আমি 2007-এ ওপেন করব না।
এটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপরে আমি আবার যাচ্ছি এখানে, এখানে যাওয়ার পরে আমি ওয়ার্ড 2003 এটা নিলাম, নেওয়ার পরে কন্ট্রোল ও দিয়ে ওপেন করব, ডেস্কটপ সিলেক্ট করে দিলে এই ফাইলটার নামটা এখানে শো হচ্ছে, ওপেনে ক্লিক করলাম, দেখেন এই ফাইলটা আমার সেভ করা আছে। যাই হোক, আমরা এই ক্লাস থেকে শিখতে পারলাম কিভাবে একটি ফাইল সেভ করতে হয়। ঠিক আছে, তাহলে আজকে এতটুকু থাকলো, ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিই। আসসালামু আলাইকুম।